Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, 10ই জুলাই 2024 সবিতা ভিলায় অনুষ্ঠিত হলো তৃণমূল কংগ্রেসের ব্যারাকপুর সাংসদ পার্থ ভৌমিকের জয়ে এক বিজয় সম্মেলন। এই অনুষ্ঠানে বিজেপির কিছু কর্মী তৃণমূল কংগ্রেসে যোগ দেন। পিএন দাস কলেজের এক ঝাঁক ছাত্র এবিপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর, জেলা পরিষদের সদস্য পঙ্কজ কুমার বিশ্বাস এবং মোহনপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যা পম্পা সরকার সহ আরও অনেকে। সমগ্র অনুষ্ঠান রূপায়ণে ছিলেন রাজু দত্ত।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমার নেত্রী তোমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ছাত্র জীবন নরেন্দ্র অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের প্রিয় সাংসদ পার্থ ভৌমিক জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস।
আজকে পিএন দাস কলেজে এবিপি যারা সদস্য ছিল, তারা তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের, তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে আজকে তারা একসঙ্গে মিশে গেল। এবং এই এলাকায় কয়েকজন বিজেপি কর্মী, তারাও স্ব ইচ্ছায় আমাদের ব্লকের প্রেসিডেন্ট বিশ্বাস মেইন উদ্যোগ।
এলাকার যারা বিভিন্ন ওয়ার্ডে যারা তৃণমূল বিজেপি কর্মীরা আছে, তারা স্বতঃস্ফূর্তভাবে অনেকদিন ধরে ইলেকশনের পর থেকেই যোগাযোগ করছে জয়েন করার জন্য। রাজু দায়িত্ব নিয়েছে, দায়িত্ব নিয়ে সবাইকে আমরা একসঙ্গে জয়েনিংটা করে থাকি। আর এবিভিপি যে পিএন দাস কলেজের সংগঠন আছে ছাত্র, তার থেকে ম্যাক্সিমাম ছেলেপেলে জয়েন করলো, মেয়েরাও জয়েন করেছে প্রায়।
পিএন দাস কলেজে যে এবিভিপি ইউনিটটা ছিল, সমস্ত ইউনিটটাই আজকে তৃণমূল ছাত্র পরিষদে জয়েন করলো এবং এই এলাকার যে সমস্ত বিজেপির যুব মোর্চার নেতৃত্বরা ছিল, সমস্ত যুব মোর্চার নেতৃত্বরাই আজকে আমাদের ব্লক সভাপতি পঙ্কজ বিশ্বাস এবং আমাদের প্রধান শ্রদ্ধা নির্মলকার মহাশয়ের হাত ধরে এই তৃণমূল কংগ্রেস পরিবারে তারা অংশগ্রহণ করলো এবং আশা করছি আগামী দিন মোহনপুর গ্রাম পঞ্চায়েতে বিজেপির ঝান্ডা ওঠানোর লক্ষ্য পর্যন্ত।